Flashback.
Morning, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল আজকে নাস্তা করতে বসে গিয়েছি, আর আজকের নাস্তা স্পেশাল কিছু একটা ছিল, দেখি বুঝতে পারতেছেন এটা একটা চকলেট পাউন্ড কেক। তো এই চকলেট পাউন্ড কেকটা আজকে সকালে নাস্তায় আমরা খেয়েছি, আর সাথে কফিও ছিল। তো চকলেট কেকটা আসলে কয়েকদিন যাবৎ ধরে বাসায় মানে আমার হাজবেন্ড আমার ছেলে পাগল করে ফেলতেছে, চকলেট কেক খাবো, চকলেট কেক খাবো। আসলে আমিও মানে করি করি করে আর করা হচ্ছে না, কারণ আমার শরীরটাও একটু খারাপ। তো শীতের দিনে যেহেতু আমরা মহিলারা আমাদের পানি তো সবসময়ই ধরা লাগে, পানি ছাড়া কোনো কাজ নাই। তো মানে ঠান্ডা জ্বর এই জন্য একটু মানে গড়িমসি করছিলাম বানানোর জন্য, কিন্তু তারা এতটাই ধরলো তো আসলে এই কেকটা সকালে আমি বসিয়ে দিয়েছিলাম। আর আমি কেক মোটামুটি পাউন্ড কেকগুলো চুলাতেই বেক করে থাকি, যার কারণে খুব একটা সমস্যা হয় না, এই জন্য গরম গরম কেকটা বানিয়েছিলাম। আর এই তো সকাল সকাল আমরা এখন কেকটা নাস্তা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকটা অনেক স্পঞ্জি সফট ছিল, প্লাস অনেক চকলেটি ছিল, আর গরম গরম হওয়ার কারণে শীতের মধ্যে খেতে কিন্তু অসাধারণ লাগছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন এক পাশে চকলেট দেওয়া ছিল, আরেক পাশে আমি স্লাইস করে কাঠবাদাম দিয়ে বানিয়েছিলাম। তো এই তো আমরা সকাল সকাল নাস্তা খাচ্ছিলাম। তো এই তো আমার ছেলেও বসে বসে খাচ্ছিল, খুব খুশি, ওর জন্য কেকটা বানিয়েছি, মানে অনেক অনেক খুশি হয়ে গেছে যে আজকে কেকটা বানানো হয়েছে তাই। তো আমি আসলে সব সময় বাসায় কেক বানাই, কখনো বাইরে থেকে কেক কিনে আনা হয় না যখন থেকে কেকটা বানানো শিখেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করে আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে তেমন কিছু রান্না করিনি, ডাল রান্না করেছিলাম, ফ্রিজে মাংস ছিল, এছাড়াও আমি শাক রান্না করছি, কারণ এই শীতের মধ্যে অনেক টাটকা টাটকা শাক উঠে। তো আমি চেষ্টা করি প্রতিদিন যে কোনো একটা শাক রান্না করার, তো খেতেও ভালো লাগে। তো আর শাকটা কিন্তু আমাদের জন্য খাওয়াটা অনেক উপকারী। তো আমি শাকটা আসলে এইভাবে আলু দিয়ে রান্না করেছি, কারণ আমার বাসায় শাকটা এমনি এমনি কেউ অতটা খেতে চায় না। আর এটা হলো বাজারের একদম নতুন আলু, আর এই বতুয়া শাকটা আলু দিয়ে রান্না করতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো আমি একটু বেশি করেই আলু দিয়েছি যাতে আমার বাচ্চা মজা করে খায়, মানে যে কোনো উপায় হোক একটু শাকসবজি এগুলো কিন্তু খাওয়ানোটা উচিত। তো এই তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যার দিকে আব্বুর বাসায় যাব, সিঁড়িতে নামতেই দেখি বিড়াল বিড়াল ঝগড়া করতেছে। তো এই তো আব্বুর বাসায় চলে এসেছি। আব্বুর বন্ধু থাকে স্কটল্যান্ডে, আব্বুর জন্য অনেক কিছু পাঠিয়েছে, আমার জন্য পাঠিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এগুলো আব্বু আবার আমাকে দিয়ে দিল। তো এখানে ছিল জিরো ক্যালোরি প্লাস একটা ওষুধও ছিল ঠান্ডার দিনের। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।